Krishna Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের দশ এগারো পর্যন্ত গত সপ্তাহে গতকাল পর্যন্ত এগারো পর্যন্ত করেছি। আজকে বারো তেরো এবং চোদ্দো তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। আজকে বারো তেরো এবং চোদ্দো চারটি শ্লোক পড়ে শোনাবো। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। এই চারটি শ্লোকের মূল বিষয় হচ্ছে প্রত্যেকটি শ্লোকে তিনি এক একটা গুণ সম্বন্ধে বলছেন। যেমন রজগুণের প্রভাব হলে কী হবে, যেমন রজগুণে যদি কারোর প্রভাব হয় তাহলে লোভ, কর্ম প্রভৃতি উদ্যম এবং বিষয় ভোগের স্পৃহা বৃদ্ধি পায়। আর তারপর তমগুণ হলে কী হবে, তমগুণে বলছে মানুষ তমগুণে হে পূর্ণ তমগুণে প্রভাব বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, প্রমাদ এবং মোহ উৎপন্ন হয়। অর্থাৎ সে মানে সে তমগুণের প্রভাবটা সবচেয়ে খারাপ। তামসিক গুণ হচ্ছে মানুষ কখনোই বিধিবদ্ধ নিয়মের দ্বারা পরিচালিত হয়ে কর্তব্যকর্ম করেন না, তিনি নিজের খেয়াল খুশি মতো উদ্দেশ্যহীনভাবে আচরণ করেন। মানে সবচেয়ে খারাপ হচ্ছে তমগুণটা। তারপরে হচ্ছে সত্যগুণ। সত্যগুণ ব্যক্তি বলছে সত্যগুণ ব্যক্তি দেহত্যাগ করলে নির্মল উচ্চতর লোকপ্রাপ্তি হয়। সত্যগুণের মানে সাত্ত্বিক লোকেরা ব্রহ্মলোক বা জনলোক ইত্যাদি উচ্চতর গ্রহণ গ্রহলোকে গমন করেন এবং সেখানে স্বর্গসুখ ভোগ করেন। যারা সত্যগুণের অধিকারী তারা একমাত্র স্বর্গে যেতে পারে, তাই বলছে। তাহলে শুরু করছি বারো নম্বর শ্লোক, গুণত্রয় বিভাগ যোগে চোদ্দ চতুর্দশ অধ্যায়। তার আগে বলুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। লোক পূজা প্রতিষ্ঠাদি কর্মের আকাঙ্ক্ষা রজগুণ বৃদ্ধি হয় নাহি অনপেক্ষা। অনুবাদ: হে ভরতশ্রেষ্ঠ, রজগুণের প্রভাব বর্ধিত হলে লোভ, কর্মে প্রভৃতি উদয় এবং বিষয়ভোগের স্পৃহা বৃদ্ধি পায়। তাৎপর্যতা বিশ্লেষণ: রজগুণ বা রাজসিক মানুষ যে অবস্থায় থাকুন না কেন তিনি কখনোই সন্তুষ্ট হতে পারেন না। তিনি সর্বদাই তার অবস্থার উন্নতি সাধন করবার আকাঙ্ক্ষা করেন। তিনি কোনো গৃহ নির্মাণ করেন তখন একটা প্রাসাদ এবং গৃহ নির্মাণ করার চেষ্টা করেন যেন তিনি চিরকাল সেই বাড়িতে থাকতে পারবেন। ইন্দ্রিয় সুখ ভোগ ব্যাপারে তার প্রচণ্ড আসক্তি জাগে। ইন্দ্রিয় সুখ ভোগের কোনো তার কোনো শেষ নাই। তিনি সর্বদাই তার পরিবারের সঙ্গে থাকতে এবং তার বাড়িতে বাস করতে চিরকাল ইন্দ্রিয় সুখ ভোগ করতে চান। তার এই কামনা বাসনার প্রবৃত্তি কখনো প্রবৃত্তি হয় না। এগুলি রাজসিক গুণের চরিত্রগত বৈশিষ্ট্য বলে বুঝতে হবে।
তাহলে তাহলে কি বলছে, রাজসিক গুণ যারা কি বলছে, তারা তাদের আকাঙ্ক্ষা খুব, তারা যদি মানে ছোটো গৃহে বাস করে বলবে আমি আরও বড় চাই বাড়ি আমার, তারপরে তার ইন্দ্রিয় ভোগ করার জন্য মানে কামনা বাসনাটা বেশি তাদের, এটা বলতে চাইছে। বলতে চাইছে যে সে যেন ভাববে যে আমি চিরকালই যেন এই পৃথিবীতে থাকবো বলছে, তাদের আকাঙ্ক্ষা বেশি তাই বলছে রজগুণে যারা বর্ধিত প্রভাব যেসব সব ব্যক্তি আছে। তাহলে বারো নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এবার শুরু করছি তেরো নম্বর শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতা গান। অপ্রকাশ অপ্রকৃতি মোহ তোমার তমর লক্ষণ, বিবিধ গুণের কার্য হে কুরুনন্দন। অনুবাদ: হে কুরুনন্দন, তমগুণের প্রভাব বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, প্রমাদ, মোহ ইত্যাদি উৎপন্ন হয়। তাৎপর্যত বিশ্লেষণ: বুদ্ধি বৃত্তির মাধ্যমে আলোক উন্মেষ না হলে জ্ঞানের অনুভূতি ঘটে। তামসিক মানুষ কখনোই বিধিবদ্ধ নিয়মের দ্বারা পরিচালিত হয়ে কর্তব্যকর্ম করেন না। তিনি নিজের খেয়াল খুশি মতো উদ্দেশ্যহীনভাবে আচরণ করেন। যদিও তার কর্তব্যকর্ম করার ক্ষমতা আছে, তবুও তিনি কোনোরকম প্রচেষ্টা করেন না। তাকে বলা হয় মোহ। যদিও তার চেতনা, তবুও তার জীবন নিষ্ক্রিয়। এগুলো হচ্ছে তমগুণের লক্ষণ। তমগুণের লক্ষণ মানে তার যারা আছে তারা মানে সব নিষ্কৃষ্ট প্রকৃতির মানুষ হয় তারা। তাদের কারণ তার আচার আচরণগুলো সবচেয়ে মানুষকে ভালো লাগবে না, সে নিজে যেটা ভালো বুঝবে সেটা করবে এবং তারা অত্যাচারী ধরনের লোক হয়, যে যারা তমগুণে আচ্ছন্ন মানুষ। তা তেরো নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এবার চোদ্দো নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। পবিত্র যে সত্যগুণে দেহের প্রলয়, নিষ্পাপ উত্তম লোক তার প্রাপ্তি হয়। অনুবাদ: সত্যগুণ সম্পন্ন ব্যক্তি দেহত্যাগ করলে নির্মল উচ্চতর লোকপ্রাপ্তি হয়। তাৎপর্য: সাত্ত্বিক লোকেরা ব্রহ্মলোক বা জনলোক ইত্যাদি উচ্চতর গ্রহলোক গমন করেন, সেখানে স্বর্গসুখ ভোগ করেন। এখানে অম্লান কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে রজ এবং তমগুণ থেকে মুক্ত। জড়জগৎ পাপময়, কিন্তু সৎগুণ হচ্ছে জড়জগতের সবচেয়ে নিষ্পাপ অবস্থা। নানা রকম জীবের নানা রকম গ্রহলোক আছে। সত্যগুণে যাদের মৃত্যু হয় তারা উচ্চতর লোকে উন্নত হয়, তাদের মহর্ষি এবং ভগবত দেবতারা ভগবত দেবতারা বাস করেন। যারা সত্যগুণের অধিকারী তারা হচ্ছে ব্রহ্মলোক বা জনলোকের উচ্চতর গ্রহলোকে প্রাপ্ত হয়, তারা স্বর্গসুখ সেখানে ভোগ করে। তারপর হচ্ছে আর এখানে জড়জগৎ হচ্ছে পাপময়, তার সত্যগুণ হচ্ছে জড়জগতের চেয়ে নিষ্পাপ অবস্থা। তারা একটা এই সমস্ত মানুষগুলো খুব ভালো মানুষ হয়, তারা সত্যগুণ অধিকারী। এটা বলছে নানা রকম জীবের গ্রহলোক আছে, সত্যগুণের মৃত্যু হয়, উচ্চতর লোকে উন্নত প্রাপ্ত হয়, তারা স্বর্গলোক ভোগ ভোগ করে, যেখানে মহাদেবতারা বাস করে সেই জায়গায় যেতে পারে যারা সত্যগুণ অধিকারী। চোদ্দ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এবার পনেরো নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। প্রবৃত্ত সে রজগুণে দেহের নির্মাণ, কর্মীর সঙ্গেতে হয় তার অনুষ্ঠান। প্রবৃত্ত সে তমগুণে শরীর ছাড়াই, মূঢ় পশুজনির মধ্যে তার জন্ম হয়। অনুবাদ: রজগুণ সম্পন্ন ব্যক্তির মৃত্যু হলে কর্মাসক্ত মনুষ্য কুলে জন্ম হয় এবং তমগুণের আবিষ্ট ব্যক্তির মৃত্যু হলে পশুজনিতে জন্ম হয়। রজগুণের ব্যক্তির মৃত্যু হলে কর্মাসক্ত এবং কর্মাসক্ত মানুষের মনুষ্যকুলে জন্ম হবে, তাও রজগুণটা তাও একটু মাঝামাঝি আর কি। আর যারা তমগুণের অধিকারী তাদেরকে বলছে পশু লোকে জন্ম হবে তাদের। তাৎপর্যতা বিশ্লেষণ। কিছু লোক মনে করে যে মনুষ্য জীবন লাভ করলে আর অধঃপতন হয় না, এই ধারণা ভ্রান্ত। এই শ্লোকে বলা যায় কেউ যদি তমগুণের দ্বারা আচ্ছাদিত হয়ে জীবনযাপন করেন, তার মৃত্যু হলে তার আত্মা অধঃপতিত হয়ে পশুজনিতে প্রাপ্ত হয়। এ অবস্থা থেকে তাকে আবার ক্রমবিবর্তনের মাধ্যমে এক শরীর থেকে আর এক শরীর প্রাপ্ত হয়ে অবশেষে মনুষ্য শরীর প্রাপ্ত হবে। তার পশুজনি থেকে আবার অধঃপতন হয়ে পশু থেকে চলে যাবে, হয়তো পোকামাকড়ে চলে যাবে, তার জীবনটা জীবনচক্র প্রবাহিত হয়ে আবার শেষে আবার মনুষ্য মানে কয়েক লক্ষ বছর পর সে মনুষ্যরূপে জন্মগ্রহণ করবে, যারা তমগুণে আচ্ছাদিত হবে যে সে সমস্ত মানুষকে। তাই মনুষ্য শরীর উপল গুরুত্ব তারা উপলব্ধি করতে পেরেছেন, তাদের উচিত সাত্ত্বিক আচরণ করে সাধুসঙ্গ করে এই গুণগুলি অতিক্রম করে ভক্তিযুক্ত ভগবত সেবা পরায়ণ হয়। তাই বলছে এই সমস্ত গুণগুলো খারাপ গুণ যাতে না হয় সেটা বলছে ভগবানের কাছে সেবা করলে মোটামুটি এই সমস্ত ভালো মানুষ হওয়া যায়। এটা বলছে এই আচরণগুলো সাধুসঙ্গ করে বলছে ভগবত মানে ভগবানের সেবা করে এই এই সমস্ত উপলব্ধি করা কাটানো উচিত। তাই বলছে সেটা হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। তা না হলে মানুষ আবার মনুষ্য শরীর প্রাপ্ত হবে সে সম্বন্ধে কোনো নিশ্চয়তা নাই। তা না হলে বলছে আবার মানব মানুষ আবার মনুষ্য শরীর প্রাপ্ত হবে, মানে যদি ভালো কাজ করে ভালো সৎ, অর্থাৎ তাকে সৎ, সবাইকে সত্যগুণ আসার চেষ্টা করতে হবে, এটা বলতে চাইছি। তাহলে আর মনুষ্য শরীর প্রাপ্ত হবে না, তাহলে আবার মনুষ্য শরীর পশু মনুষ্য থেকে পশুতে যাবে, এটা হবে আর কি। যেমন যে আচরণ করবে কর্মফল সেরকম ভোগ করবে। আমার গীতা পাঠ আপনার কেমন লাগলো অতি অবশ্যই জানান, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।